তবে গাছটার নাম আমি বলে দেই, দেখেন কেউ চিনতে পারেন নাকি। তবে নামটা শোনার আগে আরেকটা বার মুখে বলুন আলহামদুলিল্লাহ। তবে গাছটা দেখেন কেউ চিনতে পারেন নাকি। আচ্ছা, তেলা কচু গাছ মানে কুচিলা গাছটা কি নাই আপনাদের এলাকায় বাবা? ডায়াবেটিসের জন্য অনেকে ভাজি করে খায়, যে মাথা ঠান্ডার জন্য অনেকে মাঠে বেঁচে যাচ্ছে, তাই নাই? পারলে মাটির নিচে 1 ইঞ্চি শিকড় নেবেন, এই যে তারা নেবেন যারা বলেন শ্বাসকষ্ট, আপনি পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, সুগার, আল্লাহ যদি কঠিন রোগ থেকে মুক্তি দেয়, আমার কি একটু দোয়া করা যাবে না? পারলে একটু দোয়া করিস, পারলে গাছটা টান মারে তুলে এনে ব্যবহার করিস। আর যদি পারিস, ওই যে ওই পাশের মধ্যে যে গাছটা দেখছি কুচিলা গাছ, আর একটা বেল গাছের কাঁটা দিয়ে কোনো ব্যক্তি কোমরে রাখতে পারলে কবরের মাটি বুকে নিয়ে বললাম, আল্লাহর রহমতে কোমর ব্যথাটাও থাকবে না। তবে হাতের বাঁধনটা কেউ রাখিস না, হাতের মুঠটা ছেড়ে দিস. আর আমি জানি ভালো ঘরের সন্তান কখনো পরের ক্ষতি করে না। তাহলে গ্রামে এসে উপকার করিস, না পারলে ক্ষতি করিস না। এই যে এটা, তবে হাতের বাঁধনটা কেউ রাখিস না। এই সাপটা ধরছি পুরো 13-14 দিন আগে, তবে হাতের মুঠটা ছেড়ে দিস। কিন্তু গাছের নাম বললাম, আপনি কি কেউ রাগ করলেন? পারলে গাছটা টান মেরে তুলে এনে ব্যবহার করিস, কেননা গাছের নাম, এই আমি এখন ওই পাশের মধ্যে একটা গ্রামে বলছিলাম, স্কুলের পাশে, বলার সাথে সাথে একজন মুরব্বী আমাকে প্রশ্ন করে, সাপুড়ের ছেলে গাছের নাম কইছিস, ভাত খাওয়ার দোয়া আছে, উজু করার দোয়া আছে নাই বাবা? তো সাপুড়ের ছেলে গাছ তোলার একটা নিয়ম আছে, তুই সাপ ধরিস, বাঘ ধরিস, মাঠে জঙ্গলা চলাফেরা করিস, তোর মৃত্যুর ভয় আছে। সাপুড়ে রেখে সাপের হাতে মারা যায় না। তো সাপুড়ে তোর কাছে গাছটা থাকে, তুই আমাকে দিয়ে যা, এই আমি তোকে 10 টাকা দেবো খাতি। আচ্ছা, এটা কি? এক কবরের মাটি। আমি আমি তাকে গাছটা দিয়ে নাই।
হ্যাঁ, দুষ্ট করেছে।
কি কেন দিয়ে নাই জানেন? আচ্ছা, টাকা বড় না মায়ের দোয়া বড়? মায়ের দোয়ার জন্য এবারে পরে 20 থেকে 25 জন লোককে গাছটা আমি নামের জন্য দিয়ে আসছি, কিন্তু কি এবারে আমি দিয়ে যেতাম। এখান থেকে একটু দুজনে ঘৃণা করতেছে। কয়জন? আচ্ছা, কোন দুজনে করতেছে বললে কি কেউ রাগ করবেন? আমি হাত দিয়ে দেখাবো না। আচ্ছা, শয়তান কি মানুষের ভিতরে থাকে না জংলায় থাকে? শয়তান কখনো জংলা থাকে না। যেখানে তিনজন মানুষ থাকে ওখানে কি শয়তান থাকে না? কথা বলেন, থাকে না? এখানে একজন মানুষ আছে, কোন মানুষ জানিস? যে একবারই করছে আরেকবারই নিয়ে মাইর লাগে, সোনার সংসার আগুন ধরায় না, এরকম মানুষ? এটা কি বলা হয় জানেন? ময়না কুটনি বুড়ি, মারিস না। তবে ওই দুজনে ঘৃণা করছে বলে কি সবাই করছেন? আমি এখানে গাছটা দিয়ে যাবো, একটা শর্ত দেবো, কাকে দেবো জানিস? যে আমাকে টাকা দিবি তাকে দেবো না, যে বাড়িতে যে চাইলে আমার ব্যাগে দিবি তাকেও দেবো না। আচ্ছা, শুক্রবারের দিন কি জুম্মার নামাজটা হয় না? যে ব্যক্তি আল্লাহর ঘরে 5টা টাকা শুক্রবারের দিন দান করতে পারবে, এই কালবিদ্যা আমি বুকে নিয়ে গেলাম, আমার মায়া দেওয়া কাজ তাকে আমি মন থেকে দিয়ে যাব। এতগুলা মানুষের ভিতরে 5টা টাকা মসজিদে দান করতে বলছি বলে কি মন খারাপ করলেন? আমি জানি, কেননা একটা কথাই আছে, দয়ার মতন ধর্ম নাই আর হিংসার মতন পাপ নাই। 5 টাকা মসজিদে দিতে বলছি বলে মন ছোট করিস না। এতগুলা মানুষের ভিতরে আল্লাহর ঘরে 5টা টাকা মসজিদে কয়জনে দান করতে পারবে? আল্লাহকে তুলে হাতটা দেখেন তো। না, 5 টাকার কথা কোনো ভিতর ছোট করে ফেললি। তবে আমি দিয়ে যাবো, হাতটা নামা, আমি দিয়ে যাই, মসজিদে দিয়ে দিবি।
মুখটা, মুখটা কেমন?
একবার গাছ।